হ্যালো, তারপরে আবার বলো।
এবং সাধারণ আনসার।
যাই হোক।
হচ্ছে ব্যাটালিয়ন আনসার, 2 নম্বরে হচ্ছে সাধারণ বা অগ্নিভূত আনসার, আর চতুর্থ নম্বর হচ্ছে স্যার ইউনিয়ন ও উপজেলা আনসার।
তোমার এলাকায় এখানে কি বাসা?
হ্যাঁ স্যার, এখানে আমার হাজবেন্ড জব করে, এখানে আসছে।
হয়ে বলছো, তুমি কি বলছো যে about this force, what is your perception? তুমি যেখানে ট্রেনিং করতেছো, এই ফোর্সের স্ট্রাকচার কি আসলে, কারা এরা, হু আর দে? এটা একটা আলাদা এন্টিটি। কি বলছি বোঝা গেছে? চার্টটা তোমরা ঝুলাও নাই ওখানে? এই যে তোমরা যে ট্রেনিং করতেছো সেটা কোন চার্টের আন্ডারে দেখলেই কিন্তু few just minutes to make the things দেখে নেবা। Ansar has got three pillar, তিনটা শাখা। একটা শাখার মধ্যে দুইটা আছে, একটা ভিডিপি, একটা টিডিপি। সবাই পদাতিক বাহিনীর, হালকা পদাতিক বাহিনীর অনুরূপ হালকা যে you can learn anything out of nothing, যে কেউ তোমাকে শেখার লাগবে না, তোমাকে নিজে শিক্ষাটা শুরু হচ্ছে কিন্তু তোমাদেরকে দিয়ে, because you are a selected band. হাত উপর করো তো, যার বয়স 25-এর বেশি, কয়জন আছে?
যেটা 5.5 লাখেরও বেশি লোক থাকবে। এখনো আপনারা জানেন যে ভোট কেন্দ্রর সংখ্যা সুনির্দিষ্ট হয় নাই, কারণ রাষ্ট্রের এখনো তো অনেকগুলো আয়োজনের ক্ষেত্রে এখনো আমরা তফসিল পাওয়ার পরে যখন সুনির্দিষ্ট হবে, তফসিলে সুনির্দিষ্টভাবে বলা হবে, তখন সেটার ভিত্তিতে আমাদের চূড়ান্ত। বাট 5.5 লাখের উপরে আপাতত যে ভোট কেন্দ্র আছে সেটা 5.5 লাখের উপরে আমাদের মোতায়েন সারা দেশে। নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে অনেকবার বলা হয়েছে যে আমাদের প্রস্তুতি অ্যাকচুয়ালি এখনকার না, we started after মানে অগাস্ট লাস্ট ইয়ার, মানে গত বছরের অভ্যুদয়ের পর থেকে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। কারণ আমাদেরকে নতুন করে সংস্কারের মাধ্যমে পুরো বাহিনীকে পুনর্গঠন করে, পুরো বাহিনীর যারা সদস্য আছে তাদেরকে ওভারহোলিং করে, এই যে নতুন নতুন ইয়াংদেরকে, আগে তো ইয়াংরা ছিল না, আমরা গত এই দেড় বছরে উইদিন this time এর মধ্যে এই 18 থেকে 25 এই বয়সের স্ল্যাবের মধ্যে আমাদের নতুন করে membership, basic training and advance ট্রেনিংগুলো করানো হয়েছে, যেটা অ্যারাউন্ড 1.5 থেকে 2 লাখ অলরেডি আমরা করেছি এবং এটা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে মেম্বারশিপের মাধ্যমে। তারপরে আমরা এর মধ্যেই আমাদের ইলেকশনের ট্রেনিং যেগুলো আছে এটার সাথে ইন্টিগ্রেট করা থাকে।
স্যার, আমরা এর আগে দেখি।